ভারী বর্ষণে ফের বেহাল শহর আগরতলার নিম্নাঞ্চলগুলো। যদিও রাস্তায় বেশি সময় জমে থাকেনি, তবে এই ভারী বর্ষণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে আগরতলা শহরে। আগামী 24 ঘন্টায় পশ্চিম ত্রিপুরা জেলা সহ গোটা রাজ্যেই ভারী ও মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন হাওয়া দপ্তর। মঙ্গলবার দুপুর থেকে টানা বৃষ্টিতে জলমগ্ন শহর আগরতলা। অন্যদিকে অবিরাম বর্ষণে কুমারঘাট কমলপুর সড়কে সাইকাবাড়ির কাছে ধস নেমে সড়ক বন্ধ হয়ে পড়েছে। এই সড়কে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে বলে প্রশাসনিক সূত্রে খবর। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী এদিন বিকেলে 4টা পর্যন্ত সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে কমলপুরে। সেখানে বৃষ্টি হয়েছে 139 mm এবং সর্বনিম্ন বৃষ্টিপাত 1.0 mm রেকর্ড করা হয়েছে অমরপুরে। এদিকে আবহাওয়া দপ্তর আগামী 24 ঘন্টায় ধলাই জেলায়, উত্তর ত্রিপুরা জেলা, ঊনকোটি জেলায় লাল সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্ক জারি করেছে। তেমনি আগামী 24 ঘন্টায় খোয়াই জেলায়, পশ্চিম ত্রিপুরা জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। প্রসঙ্গত, মঙ্গলবার সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন ছিল। এদিন দীর্ঘ বৃষ্টিপাতের জনজীবনে ব্যাপক প্রভাব পড়েছে। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার বিকেল 4টা পর্যন্ত আগরতলা 60.5 mm বৃষ্টি রেকর্ড করা হয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলার বোধজংনগরে 86 mm, ডিএম অফিসে 96 mm, নাগিছড়ায় 57 mm, সচিবালয়ে 79 mm, হাওড়ায় 30.28 mm বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তেমনি সিপাহীজলা বিশ্রামগঞ্জে 11 mm, খোয়াই জেলায় 124 mm এবং তেলিয়ামুড়ায় 91.5 mm, গোমতী জেলায় অমরপুরে 1 mm বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তাছাড়া উত্তর ত্রিপুরা জেলার আশাপাড়ায় 97.6 mm, কদমতলায় 60.5 mm এবং নতুন বাজারে 121 mm বৃষ্টিপাতে রেকর্ড করা হয়েছে। তেমনি ঊনকোটি জেলায় কুমারঘাটে 120.6 mm এবং কৈলাস শহরে 65 mm বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ধলাই জেলায় গন্ডাছড়ায় 48 mm, কমলপুরে 139 mm এবং মনুঘাটে 96.4 mm বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।